ফাইভ স্টার হোটেলে যদি হয় আনলিমিটেড খাওয়া দাওয়া, তবে কেমন হয় বলুন তো? ঢাকার সবচেয়ে মজাদার ব্রাঞ্চ buffet নিয়ে এসেছে লো মেরিডিয়ান। এবার তারা ব্রিটিশ থিমে সবকিছু সাজিয়েছে অ্যান্ড দেশি ইন্ডিয়ানের পাশাপাশি ব্রিটিশ কুজিনের ফুডসও থাকছে এখানে। Beef Wellington, beef ribs, salmon fish, shepherd's pie, mini chicken pot pie, আবার দেশি এর মধ্যে বিরিয়ানি, বিফ রেজালা, মাটন রেজালা সহ আছে অনেক কিছু। প্রতি শুক্রবার এই ব্রাঞ্চ বুফেটা থাকছে লো মেরিডিয়ানে। টাইম দুপুর সাড়ে বারোটা থেকে চারটা পর্যন্ত। আমাদের কাছে তাদের কম বেশি সব খাবারই ভালো লেগেছে। ডেজার্ট সেকশনেও ভ্যারাইটি অনেক বেশি, দেশি বিদেশি সব ধরনের ডেজার্টসই আছে, প্রিমিয়াম একটা ব্যাপার। আরেকটা মজার ব্যাপার হলো এখানে লাইভ ম্যাজিক শো দেখানো হচ্ছিল, আর লাইভ স্টেশনের ফুডগুলোর ব্যাপারই কিন্তু আলাদা। সিলেক্টেড কার্ডসে পেয়ে যাবেন buy one get three offer. ছয় হাজার নয়শো নিরানব্বই টাকার এই বুফেতে buy one get three avail করলে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা পার পার্সনে হয়ে যাবে ফাইভ স্টারে buffet ভোজ। ফ্রাইডের এই brunch buffet I will definitely recommend. আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।